আরে আরে আরে, হঠাৎ বরমশাই কী দেখে থমকে দাঁড়ালো? কোনো বার্থডে? কার বার্থডে? কিসের বার্থডে? তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো কিসের বার্থডে। আর এই বার্থডেটা আমি কীভাবে সেলিব্রেট করছি সেটাই আমি তোমাদের আজকে দেখাবো। তো চলো দেখতে থাকি কী হয়েছিল পুরো দিনটায়।
Flashback.
Morning everyone, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আমার কাছে খুব স্পেশাল। আমি এই দিনটার জন্য ওয়েট করে থাকি। তো যেহেতু আমার আগের ভিডিওতে তোমরা জেনেছো যে একত্রিশ তারিখে ছিল আমার বরের বার্থডে। হ্যাঁ, আজকে হচ্ছে আমার বরের বার্থডে, আজকে নয় একত্রিশ তারিখে ছিল। যেহেতু একত্রিশ তারিখে ছিল দিওয়ালি, তাই কোনো বার্থডে করা হয়নি। আর উনি অ্যাকচুয়ালি এসব পছন্দ করে না, উনি ভাবে কি যে কেন আমি ফালতু খরচা করবো, কিন্তু উনি আমাদের সেই ইচ্ছেগুলো পূরণ করে। তো আজকে কী করেছি, আমি ওনাকে একটু সারপ্রাইজ দেবো। এই দেখো, এই দেখো বেলুন। তো আজ আমি ওনাকে একটা সারপ্রাইজ দেবো, তাই জন্য আমি ভাবছি যে কেনা একটা সারপ্রাইজ দেওয়া যাক, কারণ ও খুব মানে এইসব মানে পছন্দ করে না, পছন্দ করে না বলবো না, মানে ওইসব সেলিব্রেট করতে চায় না, ঠিক আছে। তো আমি ভাবছি আজকে ওকে একটা সারপ্রাইজ দেবো, তাই জন্য আমি প্রিপারেশনগুলো করেছি। তো চলো পুরো রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি।
যেহেতু সারপ্রাইজ রেডি করবো তাই আগে পেট পূজা করে নেওয়া দরকার। তো পেট পূজা করতে গিয়ে আমার সাথে হয়ে গেল একটা দুর্ঘটনা, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, হাতে ফোসকা পড়ে গেছে, মানে গরম তেল ছিটে গেছে, আর কীরকমভাবে ফোসকা পড়েছে দেখো। তো যাই হোক, সেটা বড় কথা নয়, ফোসকা পড়ুক, কারণ আজকে একটা আনন্দের দিন, তাই জন্য ফোসকাটা আমার কাছে কোনো কিছু ম্যাটার করে না। তো এর মধ্যে চলে এসেছে আমার বরের গিফট। বরের গিফটটা কী আছে সেইটা তোমরা আমার আগের ভিডিওতে অলরেডি দেখে ফেলেছো, কিন্তু যেহেতু ভিডিওটা আমি পরে দিয়েছি তাই গিফটটা আমার দেখানো হয়নি। তার আগেই আমার বর নিয়ে গিয়েছিলো। তো আমি গিফটটা তোমার সাইডে রেখে দিচ্ছি। দেখো ব্ল্যাক কালারের এই শার্টটা, এই শার্টটাকে আমি দিয়েছি। এছাড়াও জন্মদিনে আরও কিছু ছোটোখাটো গিফট দিয়েছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখো, অলমোস্ট অনেকটাই আমি ডান করেছি। আমি কিন্তু একদম ডেকোরেশন করতে পারি না, আমার বার্থডে বলো অ্যানিভার্সারি বলো সব কিছু কিন্তু আমার বড়মশাই ডেকোরেশন করে। তো চলো এই দেখো আমার ডেকোরেশন কিন্তু অলমোস্ট কমপ্লিট, এইটুখানি করেছি। এইটুখানির মধ্যে যতটা সুন্দর লাগে যতটা আমি করতে পেরেছি। I hope আমার বর দেখে খুব খুশি হবে। এখন জানি না ও কী কীভাবে রিয়্যাক্ট করবে, কারণ ও আশা করেনি যে আমি ওর বার্থডে দেবো। তো চলো বার্থডে তো সব কিছু রেডি হয়ে গেছে, cake ও আনতে হবে। তো আমি সোজা চলে গেলাম cake এর দোকানে। আর cake এর দোকানে গিয়ে সঙ্গে সঙ্গে আমি এই cake টা রেডি করেছিলাম যাতে একদম তাজা পাওয়া যায়, তাই একটু ওয়েট করলাম। আর cake টার দোকানটা ছোটো ছিল, কিন্তু cake টা ছোটো হলেও cake টা খুব সুন্দর ছিল। যেহেতু আমার বর এত কিছু সেলিব্রেট কোনো পছন্দ করে না, তাই আমি cake টা কিন্তু খুব বড় আনিনি।
ফাইনালি আমি রেডি করে ফেলেছি। এইবার হচ্ছে অপেক্ষা কখন আসবে। বারোটা বেজে গেছে, অন the way. বাকি cake টা তোমাদের সাথে আমি শেয়ার করবো একদম ওর সামনে এনে। cake টা আমি খুলিনি দোকান থেকে এনে, ওরমভাবেই ফ্রিজে রাখা আছে। তো খুব শর্ট টাইমে আমি ডেকোরেশনটা করেছি, কেমন লাগলো আমাকে একটু বলো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? সারপ্রাইজটা কীরকম রিয়াকশন, আমি জানি ও রিয়াক্ট করতে পারে না, মানে ও আমি জানি না ও কীরকম রিয়াক্ট করবে। অ্যাকচুয়ালি ও খুশি এক্সপ্রেস করতে পারে না। মানে আমরা যেমন খুব এক্সাইট হয়ে গেলে খুব এক্সাইটমেন্ট করি, ও খুশি হয় কিন্তু সেই খুশিটা ও এক্সপ্রেস করতে পারে না, মানে লোকে দেখাতে পারে না। কিন্তু যাই হোক, এখন দেখি ও এই সারপ্রাইজটা কতটা খুশি হয়েছে। তো চলো সঙ্গে থাকো।
তো তোমাদের প্রথমেই বললাম যে আমার সব কিছু রেডি হয়ে গেছে, cake টেক সব আনা হয়ে গেছে, কিন্তু আমি একদম রেডি হতে পারিনি। কারণ আমি বলছি, কারণ আমি cake নিয়ে আস্তে আস্তে সব কিছু গোছাতে গোছাতে আমার বরমশাই চলে এসছে। তো চলো সেই এন্ট্রিটাই একটু এনজয় করি।
हैप्पी बर्थडे टू you. कैसा लगा? खुश हो? डेकोरेशन कैसा रहा बता दो।
बहुत बढ़िया। लड्डू, ये डेकोरेशन किसने की इतनी सारी? आंटी ने। क्या है आज? क्या मेरा बर्थडे?
तो बताओ सरप्राइज।
ओ चलो कोई बात,
अच्छा बताओ कैसा लगा जरा, कैसा लगा बताओ।
बहुत बढ़िया।
तो चलो अभी cake काटने की बारी है, है ना? चलो एक बार cake काटो।
cake
हाँ cake तो है, वेट करो, cake आ रहा है, रुक जाओ।
है?
ठीक है, चलो एक बार cake নিয়ে আসি।
তো তোমাদের আমি cake টা দেখিয়ে দিচ্ছি। আমি বললাম না cake টা আমি দাঁড়িয়ে রেডি করেছিলাম, আর এইটা হচ্ছে cake টা। আমি জানি না cake টা কত সুন্দর হয়েছে, বাট আমি একদম বলেছিলাম সিম্পলের মধ্যে দিতে, যেহেতু আমার বড়মশাই এত কিছু পছন্দ করে না, কারণ ও এইসব জিনিস পছন্দই করে না, সেই জন্য আমি একদম ওর মনের মতন ছোট্ট করে নিয়ে এসেছি। আর cake টা কিন্তু ওর খুব পছন্দ হয়েছিল। আর cake টার সাথে আমি এই টফিটা দিয়েছিলাম, এই ট্রাফলটা আমার খুব ভালো লাগে, তো এটা আমি ওকে দিয়েছি। আর তার মধ্যে কিন্তু অর্ধেকের বেশি আমি খেয়েও নিয়েছি, অবশ্য আমি খেয়েছি। তো চলো ওর cake কাটাটা সেলিব্রেট করি।
लड्डू को चटनी है क्या नहीं?
हम्म वही बात है। कैसा लगा खाना? দেখো ये এটা হচ্ছে অক্ষয়ের থালা। চলো খানা খালো অক্ষয়।
ये अच्छे अक्षय अच्छे अक्षय।
B I R T H T A Y Akshay भैया है ना।
हम्म
তো
যেহেতু বার্থডেটা আমরা শনিবারের দিকে সেলিব্রেট করেছিলাম, তাই একদম সব খাবারগুলো ভেজ ছিল। আর আমরা কিন্তু বাইরে থেকে অর্ডার করেছিলাম, একদম রান্না করিনি, যাতে আমার বর একটু একটা দিন একটু ভালোভাবে এনজয় করতে পারে।
मेरे तो चलो पैसा बढ़िया ना।
ঘরের রান্না খেয়ে খেয়ে বোর হয়ে যায়, তো একটা দিন বাইরে তো খাওয়াই যায়। কিন্তু আমরা বাইরে কোথাও রেস্টুরেন্টে যাইনি, ঘরেই খেয়েছিলাম। তো সন্ধ্যাবেলার দিকে হঠাৎ দেখছি বাইরে খুব জোরে জোরে ব্যান্ড পার্টির আওয়াজ হচ্ছিলো। তো ভাবলাম কী হলো, তো আমরা সোজা চলে গেলাম ব্যালকনিতে, গিয়ে দেখছি যে একটা বরযাত্রী যাচ্ছে। তো বরযাত্রী যাচ্ছে আর বর দেখবো না, এটা কি হতে পারে? আর আমি কিন্তু দিল্লিতে এসে এখনও কোনো বিয়ে অ্যাটেন্ড করিনি, কিন্তু ফার্স্ট টাইম আমি দেখছি যে এখানকার বরযাত্রী এরকম যায়। কারণ আগে আমি যেখানে ছিলাম ওই রাস্তাটা ছোটো ছিল বলে ওখান থেকে কোনো বরযাত্রী বা কোনো বরের কোনো ইয়ে যেত না। বাট এখানে যেখানে আসলাম এখানে একটু রাস্তাটা চওড়া, কিন্তু কিছুটা আমার তার বা ল্যাম্প পোস্টের জন্য হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু দেখার সুযোগ তো আমি কিছুতেই ছাড়বো না। তো এই দেখো এখানে আবার ওই ব্যায়াম পার্টির পিছনেই ছিল কুরকুরে, যেটাকে আমরা বলি। তো খুব মজা হচ্ছিলো, এত জোরে আওয়াজ হচ্ছিলো। তো এই দেখো বরমশাই চলে এসেছে ঘড়ি, ঘড়িতে বসে। হ্যাঁ, বরের মুখটা অবশ্য দেখতে পারিনি, কারণ উপর থেকে দেখছিলাম তো। তো এখানে সবাই এসেছে। আর আমাদের মেয়েদের কিন্তু ইন্টারেস্ট থাকে কোন মেয়েরা কী ড্রেস পরলো, কী সাজলো, সেটাই কিন্তু বেশ মজা লাগে দেখতে। আর ওটাই কিন্তু আমি ওয়েট করছিলাম। বরকে তো দেখে কোনো লাভ নেই, কারণ বরকে আমরা দেখতে পাচ্ছিলাম না।
আমি একটু ওয়েট করছিলাম একটু মেয়েরা কি রেডি হয়েছে। আর এখানে না কুলোয় না টাকা দিয়ে মাটি দিয়ে যেরকম যখন আমাদের মেয়েদের বিদায় হয় বাঙালিদের বিয়েতে, এদিকে দেখছি চাল নিয়েছিল কুলোয় আর পয়সা নিয়েছিল আর ছড়াতে ছড়াতে যাচ্ছিলো। জানি না ওদের হয়তো কোনো নিয়ম হবে। তো বরযাত্রী বর বেরিয়ে গেলে এইবার দেখো পিছনে যাচ্ছে হচ্ছে সব লেডিস যারা সেজে গুজে গেছে, অথচ দূর থেকে হয়তো আমি সেরকম কিছু দেখাতে পারছিলাম না। তো এটা আমি খুব এনজয় করছিলাম, সব দেখছিলাম কে কীরকম ড্রেস পরে, আর আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ মজাই করছিলাম। কারণ দুপুরবেলা আজকে বার্থডেটা সেলিব্রেট করেছি, তারপরে বিকেলের দিকে এরকম একটা বিয়ের একটা মাহল, মানে দেখে খুব এনজয় করা যায়। আর এখানকার বিয়ে এইরকমই হয়, আর সবাই এরমভাবেই যায়, কারণ আমাদের মতন ওই বাস ভাড়া করে যায় না বা কিছু না, সব গাড়ি করে যায়। আর কাছে বিয়ে হলে কোনো ভ্যানুতে বিয়ে হলে তো ওখানেই বিয়ে হয়ে যায়। তো চলো এবার ঘরে যাই, তারপরে তোমাদের বিদায় জানাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি birthday celebration হয়ে গেছে, আর এই যে বার্থডে বয়। তো সারপ্রাইজটা কেমন লাগলো?
बहुत बढ़िया।
तो कितनी उम्र के हो गए? पचास साल?
ये पूछो।
नहीं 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 नहीं। अच्छा, तो कैसा लगा मैंने बर्थडे दिया?
बहुत बढ़िया, thank you इतना अच्छा celebration के लिए।
अच्छा, Thank you so much. তো বন্ধুরা দেখতেই পারলে আমি কেমন birthday celebration করলাম, আর আজকে সারপ্রাইজটা দিয়েছিলাম, ওর তো খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, এইভাবে আমার পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।